যখন ছেলেটি বাস আসার অপেক্ষা করছিল, ঠিক তখনই দেখে তার পাশে এক ব্যক্তি এসে বসেছে। লোকটিকে সে চিনতে পারল, তিনি একজন ফুড ব্লগার, যাকে সে অনলাইনে ফলো করেছে। সে ভাবছে তার কাছে অটোগ্রাফ চাইবে। এমন সময় হঠাৎ দেখে কাছেই এক বৃদ্ধ মহিলা হুইল চেয়ারে আটকে গেছে। সে তাড়াতাড়ি বৃদ্ধ মহিলার সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু কয়েক কদম যাওয়ার পরই মহিলার হুইল চেয়ার আবার আটকে যায়। তার প্রতি ছেলেটির গভীর সহানুভূতি হয় এবং সে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তিনি তার পরিবারকে ফোন করে জানায়, একজন দয়ালু ছেলে আমাকে বাড়ি পৌঁছে দিচ্ছে। এটা শুনে ছেলেটির বেশ ভালো লাগে। এরপর তিনি ছেলেটিকে বলে, প্রতিদিন আমার বাড়িতে যেতে আধা ঘন্টা লেগে যায়। এটা শুনে সে বুঝতে পারে বৃদ্ধ মানুষদের জীবন কত কষ্টের। হাঁটতে হাঁটতে বৃদ্ধ মহিলা তাকে আবার ধন্যবাদ দেয় এবং জিজ্ঞেস করে, তোমার কি কুকুর পছন্দ? আমার কুকুর নতুন বাচ্চা দিয়েছে, চাইলে তুমি একটি বাচ্চা নিতে পারো। এটা শুনে সে খুব খুশি হয়, কিন্তু যখন সে বৃদ্ধার বাড়িতে পৌঁছায় সে ভয় পেয়ে যায়। এটা ছিল একদম জনমানবহীন পুরনো একটি বিল্ডিং। তিনি ছেলেটিকে লিফট পর্যন্ত নিয়ে যেতে বলে। ছেলেটি সাহস সঞ্চয় করে তার সাথে ভিতরে যায়। ভিতরে চারদিকে নিস্তব্ধতা, দেওয়াল ভাঙা আর এক ধরনের ভৌতিক গল্প, সব মিলিয়ে ভয় আরো বাড়তে থাকে। অবশেষে এরা লিফটে পৌঁছায়। সে বেরিয়ে আসার জন্য হাঁটতেই তিনি হঠাৎ ফোন বের করে তার কুকুরের বাচ্চাদের ছবি দেখাতে থাকে। স্ক্রল করতে করতে হঠাৎ তার একটি ছবি ভেসে উঠে, যেখানে তিনি হাতে সিগারেট ধরে আছে। তখনই তার মনে বিপদের আশঙ্কা জেগে উঠে। সে দৌড়ে পালানোর চেষ্টা করতেই হঠাৎ তিনি ছেলেটির ব্যাগ শক্ত করে ধরে ফেলে। বাধ্য হয়ে সে ব্যাগ ছেড়ে দৌড়ে পালিয়ে যায়। হঠাৎ সেই মুহূর্তে বাস্তবে দেখা সেই ফুড ব্লগার তার সামনে এসে দাঁড়ায়। সে তার মুখ চেপে ধরে টেনে নিয়ে যায়।